200 পেজ লেখা আছে, কত পেয়েছো?
100 ইসে 80 আর 80 160 পিস, 40 পিস কম।
40 পেজ কম।
এটা তো আলাদা আগে বলে গেছে ওগুলো, সেগুলো বাদ।
আপনার দোকানে পেয়েছি কিনা আমরা?
জি জি।
তাহলে এটা আপনি কেন রাখছেন? আমরা কি নিয়ে আসছি বাইরে থেকে? আপনার দোকানে পেয়েছি না? পেয়েছি? কি আশ্চর্য, আপনারা কেন এগুলো করেন? এখানে আরো একটা ধারা আছে। এখন আপনি বলেন, এটা কি ছোট বিষয় নাকি বড় বিষয়? ছোট না বড় বিষয়? ব্যবসায়ী কত বড় সেটা বিষয় না, সর্বোচ্চ জরিমানা যা আছে তার চেয়ে 1 টাকা বেশিও করা যাবে না। আপনাকে সতর্কতামূলক 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো, আপনি 20,000 টাকা জরিমানা পরিশোধ করবেন এবং মুচলেকা দিবেন। ভবিষ্যতে যদি আমি এসে আর এক পিস এরকম পাই, আমি কিন্তু সব খুলে খুলে চেক করব। সকল ভোক্তাদের জন্য মেসেজ, আপনারা যখন খাতা কিনবেন টাকা দিয়ে কেনেন না, কষ্টের টাকা, হোয়াইট প্রিন্ট কিন্তু, নিউজ প্রিন্টও না। 200 পেজ যদি থাকে লিখা, আপনি গুণে বুঝে নেবেন। যখন আপনি পাবেন না, অবশ্যই ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করবেন।
আমাদের তো 200 পেজ।
সবাইকে বলছি, ছেলে মেয়ের জন্য যারা খাতা কেনেন, অফিসের জন্য যারা রিম কাগজ কেনেন, অবশ্যই কেনার সময় চেক করে গুনে কিনবেন। এখানে অনেক কারচুপি হয়। একটা 200 পেজের খাতায় আমরা 40 পেজ কম পেয়েছি এবং একটা A4 এর প্যাকেটে উনি নিজে গুনেছে 14 পেজ কম পাওয়া গিয়েছে, যেখানে 500 পেজ থাকার কথা।
ম্যাডাম, আমরা তো এখন।
এখানে কিন্তু অনেক বড় ধরনের কারচুপি হচ্ছে, অতএব সচেতন হয়ে যাবেন এবং ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করবেন। আমরা অবশ্যই আইন অনুযায়ী ব্যবস্থা নিব।